2026 শিক্ষাবর্ষের প্রথম দিন 1 জানুয়ারিতে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর সব শিক্ষার্থীর হাতে নতুন বই তুলে দিতে সিরাজগঞ্জে শুরু হয়েছে বই বিতরণ কার্যক্রম। সিরাজগঞ্জ জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের উদ্যোগে জেলার 9টি উপজেলা থেকে স্কুল পর্যায়ে এই কার্যক্রম চালু করা হয়েছে, যা চলবে আগামী 30 ডিসেম্বর পর্যন্ত। জেলা প্রাথমিক শিক্ষা অফিস সূত্র জানিয়েছে, সিরাজগঞ্জ জেলায় মোট 1672টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 123টি এনজিও স্কুল, 545টি কিন্ডার গার্ডেন, 8টি উচ্চ মাধ্যমিক সংযুক্ত প্রাথমিক শাখা, 93টি বেসরকারি স্কুল সহ অন্যান্য 91টি বিদ্যালয়ে বই বিতরণ করা হবে। এসব প্রতিষ্ঠানের প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর মোট 65,483 জন শিক্ষার্থীর জন্য পর্যাপ্ত সংখ্যক বই ইতিমধ্যে জেলায় পৌঁছেছে।